60,000 টাকায় হয়ে যাবে তো? ঠিক আছে, আমি আসছি।
60,000 টাকা? এত টাকা নিয়ে ও কি করবে?
কোথায় যাচ্ছ তুমি?
অফিসে যাচ্ছি।
সানডেতেও অফিস?
আরে হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, বস ফোন করেছিল।
কিন্তু আজকের আগে তো তোমার বস কখনো সানডেতে ডাকেনি।
আমি ওখানে কাজ করি, আমি ওখানে টাকা পাই। আর হ্যাঁ, রান্নাঘরে খাবার রাখা আছে, খেয়ে নেবে।
হ্যাঁ যাও, তোমার তো কোনো যায় আসে না আমি খাই কি না খাই।
হ্যাঁ ঠিক আছে, আমি এখন আসছি।
কি চলছে এইগুলো? আমাকে জানতেই হবে।
মা, এখানে কিছু ওষুধ আর খাবার আছে, এই নাও। এখানে পুরো 60,000 টাকা আছে, এই টাকায় হয়ে যাবে তো? হ্যাঁ, ডাক্তার তো বলেছে 60,000 টাকা লাগবে। আর বুবাই কিছু জানে না তো? না, ও কিছু জানে না। তুই না থাকলে মা, আমি তো তোর বাবাকে বাঁচাতেই পারতাম না। মা, আমি তোমাদের মেয়ে, আর ওইটা আমার বাবা। আমি তোমাদের জন্য এইটুকু করতে পারবো না? আমি তো এটাই চিন্তা করছিলাম। আমায় জানতে পারলে আবার তোকে না কিছু বলে। না মা, ও কিছু বলবে না, তুমি যাও, বাবাকে গিয়ে ডাক্তার দেখাও। আমি কিছুদিন পরে গিয়ে দেখা করে আসবো। ঠিক আছে মা, অনেকক্ষণ তো হয়ে গেল, ও অপেক্ষাও করছে। আমি যাই, তুমিও সাবধানে যাইও। আমি কিছুদিন পর গিয়ে দেখা করে আসবো।
কি হচ্ছে এইসব কোয়েল? তুমি টাকা আর ওষুধ নিয়ে তোমার মার সাথে দেখা করতে গেছিলে কেন?
আসলে তুমি তো আমার বাড়ির লোককে পছন্দ করো না, ওই জন্য আমি তোমাকে কিছু বলিনি। আমার বাবার শরীরটা না খুব খারাপ।
কোয়েল, তোমার বাবার শরীর খারাপ আর তুমি আমাকে একবার বলনি? হ্যাঁ মানছি তোমার বাড়ির লোকের সাথে আমি চলি না, কিন্তু তোমার বাবার তো শরীর খারাপ আর তোমার বাবা তো আমার বাবা হয়। তুমি একবার আমাকে বলে না, তুমি কি ভাবলে আমি হেল্প করবো না? কোয়েল, তুমি না একদম ঠিক করনি। তুমি জানো আমি এইসবের জন্য কি না কি ভাবছিলাম, আর তুমি আমার থেকে এইসব লুকিয়েছো। তোমার বাবার সব দায়িত্ব এখন আমার। আর হ্যাঁ, যত টাকাই লাগে আমি তোমাকে দেবো।
তুমি যদি এই দুটো ছবির মধ্যে একটাকে মন থেকে ভালোবাসো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি না দেন তাহলে বলবেন তুমি আল্লাহকে ভালোবাসো না।